নমস্কার বন্ধুরা, আজ আমি নিরামিষ কেক বানিয়ে দেখাচ্ছি। হাফ বাটি দই দিলাম আর হাফ বাটির একটু কম সাদা তেল। সাদা তেল আর দই দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এটা অন্ততপক্ষে এক মিনিট ফেটিয়ে নেব। আর ফেটানোটা যেন খুব স্মুথ হয়। দেখো আমার ফেটানো হয়ে গেছে এটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে কীভাবে আমি কেকটা বানাচ্ছি। আর ওই বাটিরই মাপের দেড় বাটি ময়দা নেব। এক বাটি দিলাম, এটা হাফ বাটি দিলাম। এক বাটি চিনি দিলাম পেস্ট করা। চিনি আর ময়দা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে ওই বাটিরই মাপের হাফ বাটি জল লাগবে। তো আমি অল্প অল্প করে জলটা মিশিয়ে নেব। এই দেখো, এই দই ছিল এই বাটিটা, এই বাটিটার মধ্যেই জলটা নিলাম। তো অল্প অল্প করে আমি জলটা দিয়ে মেশাতে থাকবো। আর এইভাবে নাড়তে হবে। তো অল্প করে জল দিলাম, আর একটু আছে ওটাও লেগে যাবে। আর একটু টাইট হয়ে গেছে, বাকি জলটা দিলে ঠিক হয়ে যাবে।
হাফ বাটি জল।
আর হাফ বাটি জল লাগবে, দেড় বাটি ময়দা আর এক বাটি পেস্ট করা চিনি আর হাফ বাটি জল আর হাফ বাটি দই দিলাম আর হাফ বাটির একটু কম সাদা তেল। আর এখানে আমুল দুধ দিলাম দু চামচ। আমুল দুধটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। তবে আমুল দুধটা দিলে টেস্ট অসাধারণ হবে। আর দেখো কতটা স্মুথ হয়েছে।
এটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ওটা আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম। এখানে টুটি ফুটি নিয়েছি আর কাজু কিশমিশ মোরব্বা নিয়েছি, এটাকে আমি কোট করব। আর দু চামচ ময়দা নিলাম। তো এই দু চামচ ময়দা আমি ভালো করে মাখিয়ে নেব। তো এই দেখো আমার মাখানো হয়ে গেছে। তো এটা মাখানোর কারণ হচ্ছে, আর আমি এগুলো দিলে পারে তাহলে তলাতে পড়ে যাবে না, এটা সব জায়গায় মিশে থাকবে। আর এটা যদি আমি কোট না করি তাহলে কিন্তু তলায় নেমে যাবে। কাজু কিশমিশ, টুটি ফুটি, মোরব্বা এগুলো কিন্তু তলায় নেমে যাবে, তার জন্যে আমি এটা কোট করে নিলাম। তো এগুলো দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবে। আর বেকিং পাউডার নিলাম দু চামচ, বেকিং সোডা হাফ চামচ, ভ্যানিলা নিলাম এক চামচ। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো যাবে ততই কিন্তু কেকটা খুব সুন্দর হবে। আর আমি এই বাটিটার মধ্যে এক চামচ তেল দিয়ে দিলাম। তো চামচ এক চামচ তেল দিয়ে আমি হাতের সাহায্যে এটা ভালো করে মাখিয়ে নিলাম। তো এর মধ্যে আমি দু চামচ ময়দা দেব। ওই দেখো ময়দাটা দিয়ে আমি কিন্তু হাত দিয়ে এটা মাখাবো না, বাটিটা একটু ঘুরিয়ে নিলেই কিন্তু পুরোটা বাটির গায়ে লেগে যাবে ময়দাটা। আর এই রকম দেওয়ার কারণ হচ্ছে কেকটা কিন্তু অতি সহজেই উঠে যাবে আর তলাটা কিন্তু চুংবেও না।
আর কোনো অনেকে তলায় কাগজ দিয়ে দেয়, আমি কিন্তু কাগজটা দিয়ে করি না। তো এরকম করে করলে একটুও চুংবেও না, আর অথচ খুব সহজেই কেকটা উঠে যাবে। আর তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে, এরকম করে আমি যে নিয়মে করেছি এই নিয়মে একবার হলেও ট্রাই করে দেখবে, ভীষণ সুন্দর কেক তৈরি হয়, একদম দোকানের মতন কেনা কেক তৈরি হবে। এটা আমি একটু ঝাঁকিয়ে নেব, ভিতরে যদি হাওয়া থেকে যায় সেটা বেরিয়ে যাবে। এইভাবে তিনবার ঝাঁকুনি দিলেই হয়ে যাবে। কাজু কিশমিশ দিয়ে এবার আমি সাজিয়ে নেব। তোমরা বন্ধুরা তোমাদের মনের মতন করে সাজিয়ে নেবে। আমার সাজানো হয়ে গেছে। তো এবারে আমি এক প্যাকেট লবণ দিয়ে স্ট্যান্ড বসিয়ে ভিতরে বসিয়ে দিলাম। প্রেশার কুকারটার টুপিটা কিন্তু আমি খুলে দেব। এটা প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখেছিলাম। আর দেখো কেকটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। আর যেহেতু কালকে বড়দিন, তার জন্য আমি কেকটা তৈরি করলাম। তো বড়দিনে কেক তো সবার বাড়িতেই তৈরি হয় বা কেনা। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। এখানেই শেষ করলাম।